আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে টপিকস নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে আপনার জার্মান ভিসা টাইপস নিয়ে এবং জার্মানের জন্য মূলত ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে। তো এগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে আপনাদেরকে জার্মানির ভিসা টাইপস নিয়ে কথা বলছি। জার্মানি আপনারা যারা যাবেন তারা আসলে কী ধরনের ভিসা টাইপস আপনারা অ্যাপ্লাই করবেন, তো এই ভিসা টাইপসগুলো নিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলছি। তো জার্মানের জন্য মূলত যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে আপনার শর্ট স্টে সেনজেন ভিসা এবং আরেকটি হচ্ছে আপনার লং স্টে ভিসা। তো এই শর্ট স্টে সেনজেন ভিসাটা হচ্ছে মূলত আপনার যারা হচ্ছে জার্মানি ট্যুরিস্ট স্বল্প সময়ের জন্য ট্যুরিস্ট কিংবা হচ্ছে পারিবারিক কোনো কারোর সাথে আপনি দেখা করতে যাবেন, আপনার বন্ধু বান্ধব কিংবা হচ্ছে আপনার কোনো রিলেটিভ, এছাড়া হচ্ছে আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই ভিসার মাধ্যমে হচ্ছে আপনি জার্মানে 6 মাসের মধ্যে আপনাকে 3 মাস থাকার পারমিট দিবে লিগেলভাবে। তো আপনি হচ্ছে 180 দিনের মধ্যে আর 90 দিন থাকার পারমিশন পাবেন। তো এই ভিসার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা, এছাড়া আপনার ফ্যামিলি ভিসা। তো এই ক্যাটাগরিগুলো মূলত হচ্ছে আপনার এই শর্ট স্টে সেনজেন ভিসার মধ্যে পড়ে এবং এই প্রত্যেকটি ভিসাই হচ্ছে আপনার ক্যাটাগরি ভিসাই হচ্ছে আপনার মূলত স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে হয়ে থাকে। এবং এটা আরেকটি হচ্ছে আপনার লং স্টে ডি ভিসা। এই লং স্টে ডি ভিসাটা হচ্ছে মূলত আপনি একটি দীর্ঘমেয়াদী ভিসা এবং যেটা হচ্ছে আপনাকে জার্মানে 90 দিনের বেশি সময় ধরে থাকার জন্য পারমিশন দেবে। এবং এই ভিসার মধ্যে কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার work permit visa, student visa, medical treatment visa, এছাড়া হচ্ছে আপনার long stay Germany course visa। তো যেটা হচ্ছে আপনার খুবই আপনার এই ক্যাটাগরিগুলো হচ্ছে আপনার জার্মানির লং স্টে ডি ভিসার মধ্যে পড়ে থাকে। এবং এই মেজর আরও কিছু ভিসা রয়েছে, বাট মেজর যে ইম্পর্টেন্ট ভিসাগুলো আমি সেই ভিসাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো এছাড়াও হচ্ছে আপনার যারা আপনার জার্মানে যাবেন, ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের মূলত কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে, যেহেতু আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো আলাদা থাকতে হয়, তো সেক্ষেত্রে আপনারা যারা ট্যুরিস্ট ভিসার জন্য জার্মানে জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের যে ডকুমেন্টসগুলো থাকতে হবে, তো বাংলাদেশ থেকে যদি হচ্ছে আপনি জব হোল্ডার হয়ে থাকেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে জবের ট্যুরিস্ট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করলে জার্মানি, তো সেক্ষেত্রে আপনাকে জবের এনওসি দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার জবের ভিজিটিং কার্ড, আইডি কার্ড এবং হচ্ছে আপনাকে স্যালারি সার্টিফিকেট এগুলো আপনাকে দিতে হবে এবং আপনার জবের টিন সার্টিফিকেট, এছাড়াও হচ্ছে আপনাকে ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে, সাথে আপনাকে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে এবং হচ্ছে আপনাকে একটি 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, যেটার সাথে অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। তো এটা হচ্ছে মূলত আপনার জব হোল্ডারদের জন্য হচ্ছে ডকুমেন্টস। তো এবার আসি যারা হচ্ছে বাংলাদেশ থেকে বিজনেস প্রফেশনে আছেন, তো তাদের মূলত কী ধরনের ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে। তো বাংলাদেশ থেকে যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, জার্মানের জন্য আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের ডকুমেন্টসের মধ্যে আপনার অবশ্যই একটি বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং এটি অবশ্যই আপনার ইংরেজিতে নোটারাইজ থাকতে হবে। এছাড়াও আপনার বিজনেসের টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং সাথে আপনাকে একটি অবশ্যই অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্ট, যেটা হচ্ছে আপনার 6 মাসের ট্রানজেকশন আপনার সেখানে থাকতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট সেখানে আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে আপনার বিজনেসের জন্য মূলত হচ্ছে আপনার ডকুমেন্টস। এছাড়াও আপনার প্রত্যেকটি ভিসার জন্য মূলত যে ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আপনার পাসপোর্ট, যেটা হচ্ছে অবশ্যই আপনার 1 বছর মেয়াদি হতে হবে। এছাড়াও আপনার ছবি, যেটা হচ্ছে আপনার জার্মানের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী হতে হবে ছবির সাইজটি। এছাড়াও আপনার একটি এনআইডি কপি, যেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইনফরমেশন থাকবে। তো এই ডকুমেন্টসগুলো আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে একটি ট্রাভেল আইটেনারি। তো এই 5টি ডকুমেন্টস মূলত হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে মূলত হচ্ছে আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা student visa, business visa, tourist visa, তো এই ভিসাগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের ঢাকা হলিডে বিডির কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। ধন্যবাদ।